আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স ভিউয়ার্স আদি ও আসল প্রাচীনকালের মেয়ে বশীকরণ মন্ত্র, যেই মন্ত্র প্রয়োগ করে একদম চোখের পলকে বশ করে রাখুন ভিউয়ার্স, এটা দূর থেকেও করতে পারবেন। একদম প্রবাসী ভাইদের জন্য সহজ সরল একটি মন্ত্র, যেই মন্ত্র পাঠ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যত রকম দূরেই থাকুক না কেন, এক জেলা থেকে আরেক জেলায় একদম নিয়ে আসতে বাধ্য, এক বিভাগ থেকে আরেক বিভাগে মনে করুন যে ছুইতে আসবো ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কল বা এস এম এস করতে হইব না, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি নিজের ইচ্ছায় আপনাকে সাড়া দিব, নিজের ইচ্ছায় কল বা এস এম এস করতে বাধ্য। যেই ব্যক্তি আপনার পাত্তা দিতেছে না, যেই কালো পিশাচ নারী আপনাকে পাত্তা দিতেছে না, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির আপনি মনে করুন যে গোলাম বানিয়ে রাখুন ভিউয়ার্স। কাজটা মাত্র করবেন, করার সাথে সাথে অ্যাকশন দেখবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি কিভাবে দৌড়ে আসে আপনার কাছে। ভিউয়ার্স, এই মন্ত্র কোনো ভুল নাই, এই মন্ত্র দ্বারা কাজ করেন ইনশাল্লাহ আপনার কাজ হতে বাধ্য। কিন্তু মন্ত্রের নিয়ম আছে, নিয়মটা মানতে হইব। এই নিয়ম মাইনে যদি আপনি কাজ করেন ভিউয়ার্স, সে যত রকম অভিমানী মেয়ে হোক না কেন, দুশ্চরিত্রের মেয়ে হোক না কেন, আপনার কাছে সাড়া দিতে বাধ্য। এই মন্ত্রের একটাই মাত্র নিয়ম, আপনি মনে করেন যে এরকম সাদা একটা পাতায় সুন্দরভাবে এভাবে এই মন্ত্রটি লিখবেন। লেখার পর এই অমুক এই অমুকের জায়গায় যে মেয়েটার জন্য করতেছেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তি মেয়েটার মনে করলেন যে নাম এইখানে দিবেন। দেওয়ার পর মনে করলেন সাদা পাতায় লিখবেন। লেখার পর আপনি এই কাজটা যে কোনো রাতে করতে পারবেন। মনে করলেন যে রাত বারোটার পর, রাত বারোটার পর যে কোনো রাতে এই কাজটা করতে পারবেন। পূর্ব দিক অবস্থায় বসবেন, বসার পর এই মন্ত্রটা মনে করলেন যে এরকম সাদা পাতায় আঁকাবেন। আপনার এই মন্ত্রটা মুখস্থ করতে হইব না, এই মন্ত্রটা জাস্ট আপনি দেখে দেখে তেরোটা বার মাত্র পাঠ করবেন। এই মন্ত্রটা আপনি তেরোটা বার দেখে দেখে পাঠ করবেন। পাঠ করার পর এই মন্ত্রটিতে আগুন জ্বালিয়ে দিবেন। আগুন জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে মনে করলেন যে রক্তে মনে করলেন যে ছটফট ছটফট করবো আপনার কাছে আসার জন্য। তো ভিউয়ার্স, এই মন্ত্রটা আমি আপনাদের বলে দিতেছি, মনোযোগ দ্বারাই শুনেন। মেয়ে বশীকরণ মন্ত্র মন্ত্র অচল ঘাটের নিচল পানি, তাহার উপর কালের বাগিনী, অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ আনিয়া দে মুরে, মাছের পিত্ত হরিণের পিত্ত তেল করিয়া পুরাইলাম পাঁচ চিত্ত। এই মন্ত্রটা মনে করলেন তেরো বার পাঠ করার পর তিন ফুটা, মাত্র তিনটে ফুটা সরিষার তেল এই মন্ত্রের উপরে রাখবেন। রাখার পর গ্যাস লাইটের আগুন দিয়ে এই মন্ত্র পুরাই ফেলাবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে রক্তে মনে করেন আগুন ধরে যাবো গা আপনার কাছে আসার জন্য। তো মনে করেন এই ভিডিওটি যদি আপনার কাজে আসে অবশ্যই একটি লাইক দিন, ও যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে অল করে দিন, কারণ আমি তান্ত্রিক গুরু জব্বার ভাই সর্বদা আছি আপনার পাশে। তো যদি এই মন্ত্রটা দ্বারা আপনার কাজ হয় অবশ্যই অপরজনকে সাহায্য করুন এবং কি মনে করেন যে ভিডিওটি শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।